হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমরাও ভালো আছি। আর Sk Family-তে তোমাদের প্রথম ভিডিওই, ফার্স্ট ভিডিওই আর কি, অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন জানিয়ে একটা ভিডিও শুরু করছি। আজকের কোনো ব্লগ ভিডিও না, ভাবলাম একটা পুজোর ভিডিও দিয়ে তোমাদের সঙ্গে এই চ্যানেলটা শুরু করব। তো আমার ওই চ্যানেলে একটু প্রবলেম হয়েছে, তার জন্য ওই চ্যানেলে কোনো ভিডিও আসছে না, কোনো লাইভ আসছে না। যাই হোক, এই চ্যানেলে এখন থেকে দেখতে পারবে ভিডিও, লাইভ, শর্টস, মানে সব কিছুই। তো যাই হোক, দেখো সকাল সকাল স্নান টান করে বেরিয়ে পড়েছি। আর এখান থেকে কিছু ডালা কিনে নেবো। এখানে ফল ফুলগুলো এখানে না একটু টাটকা পাওয়া যায়, আর মন্দিরের সামনে যেগুলো থাকে সেগুলো একটু শুকানো শুকানো ফুল, শুকানো শুকানো থাকে আর কি। তো তাই ভাবলাম এখান থেকে কিনে নিয়ে যাই। তো কিছুটা এখান থেকে কিনেছি, আর ওইদিকে যেও কিছুটা কিনবো যদি ভালো পাই। তো এটা হচ্ছে দক্ষিণেশ্বর ব্রিজ, যে ব্রিজের উপরে সব রকম জিনিস পাওয়া যায়, ফল, মিষ্টি, ফুল, ঠিক আছে। তো এই দাদুটা দেখলে, এই দাদুটার দোকান থেকেই আমরা কিনবো। আর এই দাদুটার দোকানে সব কিছুই খুব ভালো। তো ডালা নিয়ে নিচ্ছি, দেখো এখানে সব রকম আছে, ফল আছে, ফুল আছে, যে যেমন ধরনের ডালা নিচ্ছে আর কি সেরকম ধরনেরই দিচ্ছে বানিয়ে। তো আমি দুটো ডালা নিয়ে নিয়েছিলাম, একটা বাবাদের নামে পুজো দিতে বলেছিল মা, আর একটা আমার নামে আর কি, আমার ফ্যামিলির নামে। তো এই দেখো প্রথমে আমি বিপদতারিণী পুজোটা দিয়ে নিলাম, আর এবার যাব মায়ের মন্দিরে। তো মায়ের মন্দিরে যাওয়ার পরে তো আমরা গেছিলাম, ঠিক দুটোয় পৌঁছেছিলাম মায়ের মন্দিরের সামনে, গেটের সামনে। তো যেয়ে দেখি পুরো গেটটা বন্ধ, বাইরে মানে ভিতর থেকে লোক আর ঢুকতে দিচ্ছে না, 3টে না বাজলে মানে লোক ঢুকতে দেয় না, একটার থেকে গেট বন্ধ করে দেয়, পুরো 2 ঘন্টা গেট বন্ধ থাকে। তো সে 2 ঘন্টাই আমরা এখানে আমাদের যেতে যেতে 2টো বেজে গেছিলো, আর 3টে অবধি আমরা দাঁড়িয়ে গেছিলাম, মানে 1 ঘন্টা আমরা গেটের সামনে পুরো লাইনে। আর এখানে প্রচণ্ড লাইনে লোক জড়ো হয়ে গেছে দেখো। আর আমার সঙ্গে গেছিলো, আমি একা যাইনি, আমার সঙ্গে গেছিলো আমাদের বাড়িওয়ালার বৌমা আর কি, ওই বৌদি, মানে বাড়িওয়ালার বৌদি বলতে পারো, একসঙ্গে গেছিলাম, তানার মেয়ে গেছিলো। আর এটা হচ্ছে দক্ষিণেশ্বর, মানে যেখানে স্নান টান করি আর কি, মানে এবার আর স্নান করিনি ওখানে আর কি, তো বাড়ির থেকেই স্নান করে গেছিলাম, তাই ওখানে আর স্নান করা লাগেনি। আর এখানে দেখো হনুমান, কত হনুমান, মাঝে মধ্যে যখন যাই তখন একটাও দেখি না, আজকে দেখলাম অনেকগুলো হনুমান। তো একটা কলা সাধলাম, নিল না, মানে সবাইকে সেধে সেধে কাউকেই নেওয়াতে পারলাম না কলাটা। তো যাই হোক, দেখো লাস্টে কলাটা নেবে ঠিকই, তো নিয়ে ফেলে দেবে।
তো তিন চারটে হনুমানকে কলা সেধেছিলাম, কাউকেই নেওয়াতে পারলাম না। লাস্টে একজন নিল আর কি, তো তাও ফেলে দিল নিয়ে। তো যাই হোক, বিপদতারিণী পুজোটা মানে খুব ভালোভাবে দিতে পেরেছিলাম। আর আমরা দক্ষিণেশ্বরের দিকেই যাই প্রায় বিপদতারিণী পুজো দিতে, বছরে একবার। তো বছরে প্রায় এক দুবার যাওয়া হয় আমাদের দক্ষিণেশ্বরে। তোমরা কারা কারা গেছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পুজোটা না দিতে পারলে যেন মন শান্তি হয় না, বিপদতারিণী পুজো। তো দেখো এখানে আমি কলা দিচ্ছি, পায়ে ঠেকিয়ে দিয়েছি, নাহলে টের পাচ্ছিল না যে আমি কলা দিচ্ছি। তো নেবে না, দুঃখের বিষয় এটাই, নেবে না। আর ওইদিকে যেয়ে দেবো, ও নেবে না। এই দেখো, এই যে তো বৌদিও দিচ্ছিল, কারোরটাই নিচ্ছে না। আসলে এত লোকে খাবার দিচ্ছে, ওদের খেয়ে খেয়ে দেখো ওদের আর পেটে খিদে থাকে না। এই দেখো নেবে না, পায়ে ঠেকিয়ে দিলাম তাও নেবে না। ও আইসক্রিম খেতেই ব্যস্ত রয়েছে। লাস্টে এ নেবে, নিয়ে খাবে না। দেখো ওই দেখো ফেলে দিল। তো ফেলে দিল, খারাপ লাগছিল। যাই হোক, ওদের পেট ভরা, তার জন্যই নেইনি, খারাপ লাগার কোনো বিষয় না। খেয়ে খেয়ে ওদের এত পেট ভরে গেছে। আর এদিকে বৌদির পুজো দেওয়ার ডালা ধরে টানাটানি করছিল, বৌদিও কলা দিচ্ছিল, বৌদিরটাও নেয়নি। তারপর আমরা চলে গেলাম সোজা। এরপরে আমাদের ফোনটাকে জমা দিতে হয়েছিল, তারপরে আর কিছু শ্যুট করতে পারলাম না আর কি। সব কিছু মন্দিরের ভিতরে ফোন নিয়ে অ্যালাউ করে না। তো আগে তো ব্যাগও অ্যালাউ করতো না, এখন ব্যাগটা কোনো রকমে হাতে সিম্পল ব্যাগ থাকলে ব্যাগটা চেকিং করে ছেড়ে দেয়। তো তারপরে দেখো এই যে পুজো টুজো দিয়ে বেরিয়ে গেছি ফোন নিয়ে। তারপরে এই মুখের কাছে এসে একটুখানি ভিডিও করলাম। আর এই যে কারেন্টের সিঁড়িগুলো দেখতে পাচ্ছ, প্রচণ্ড ভয় লাগে চড়তে, তো খুবই ভয় লাগে। তো যাই হোক, যখন উঠি তখন একবার ভয় লাগে, আর যখন নামি তখন আরেকবার ভয় লাগে। তো এখন বাসের ধারে যাচ্ছি। দেখো যে দোকানটা থেকে ডালা নিয়েছিলাম সেই দোকানে জুতো রেখে গেছিলাম আর কি, দোকানের ভিতরটায়। তো জুতোটা এখন নেব, কোন দোকান খুঁজে পাচ্ছিলাম না। তো টিকিট বার করে দেখলাম কত নাম্বার দোকান, দেখলাম 73 নাম্বার দোকান। তো সেই 73 নাম্বার দোকানটা খুঁজে খুঁজে বার করলাম, বার করে তারপরে পেলাম আর কি লাস্টে। তারপরে বাসের জন্য আরেক ঘন্টা, 1 ঘন্টা 10-15 মিনিট দাঁড়িয়েছিলাম বাসের জন্য। তো অবশেষে লাস্ট বাস পেয়েছি। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে।